ডেটা কমিউনিকেশন, আমরা এখানে দেখব ডেটা কমিউনিকেশন। এই ডেটা কমিউনিকেশন আমরা যে বাংলাটা দেখি, এটা হচ্ছে তথ্য যোগাযোগ। এই আমরা ডেটা অর্থ তথ্য আর কমিউনিকেশন অর্থ যোগাযোগ। তাহলে এই ডেটা কমিউনিকেশন হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে নির্ভরযোগ্যভাবে যোগাযোগ করার প্রক্রিয়াকে ডেটা কমিউনিকেশন বলে। তাহলে আমরা যদি লিখি যে এই এক স্থান থেকে এই এক স্থান থেকে অন্য স্থানে অন্য স্থানে স্থানে নির্ভরযোগ্যভাবে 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 যোগাযোগ করার প্রক্রিয়াকে যোগাযোগ অর্থাৎ কমিউনিকেশন, যোগাযোগ করার প্রক্রিয়াকে করার প্রক্রিয়াকে প্রক্রিয়া আমরা যদি লিখি প্রক্রিয়াকে বলা হয় কি ডেটা কমিউনিকেশন। এই ডেটা কমিউনিকেশন কমিউনিকেশন এই কমিউনিকেশন বলে। তাহলে এই ডেটা কমিউনিকেশনকে আমরা জানলাম। তাহলে এই ডেটা কমিউনিকেশনের এই প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় মৌলিক উপাদান হলো যে এই উৎস বা সোর্স, প্রেরক, তারপরে মাধ্যম, প্রাপক এবং গন্তব্য। আমরা যদি এই উচ্চ মৌলিক উপাদানগুলি দেখি, তাহলে এই প্রক্রিয়ার মূল উপাদানগুলি আমরা যদি লিখি মৌলিক উপাদান, মৌলিক উপাদানগুলি মৌলিক উপাদান মৌলিক উপাদানগুলো আমরা যদি লিখি, এগুলো হলো কি এই এক নম্বর আমরা দেখি উৎস বা সোর্স, উৎস বা সোর্স। দ্বিতীয়ত আমরা দেখি এই দ্বিতীয়ত হচ্ছে কি প্রেরক, প্রেরক। তারপর হচ্ছে আমরা যদি লিখি এই মিডিয়াম, মিডিয়াম বা মাধ্যম, আমরা যদি মিডিয়াম মাধ্যম মাধ্যম আর আর আরেকটি অংশ হচ্ছে কি চতুর্থত আমরা দেখি যদি প্রাপক, প্রাপক প্রাপক আর সর্বশেষ হচ্ছে কি পাঁচ নম্বরে এই গন্তব্য, গন্তব্য। তাহলে এইগুলো হচ্ছে কি মৌলিক উপাদান এই ডেটা কমিউনিকেশন কমিউনিকেশনের ক্ষেত্রে। ডায়াগ্রাম হচ্ছে কি উৎস বা সোর্স, এই উৎস বা সোর্স এখান থেকে আসবে এই প্রাপ প্রেরক, এটা এই অংশটুকু হচ্ছে কি এখানে প্রেরক, প্রেরক বা ট্রান্সমিটার, প্রেরক বা ট্রান্সমিটার। এরপর আমরা যদি দেখি এই এটা হচ্ছে কি মিডিয়াম, আমরা যদি দেখি মাধ্যম, এই এই অংশটুকু যদি দেখি মাধ্যম, এখানে হচ্ছে এই অংশটুকু যদি আমরা মাধ্যম দেখি মাধ্যম, এই মাধ্যম বা মিডিয়াম। তারপর হচ্ছে কি প্রাপক, প্রাপক যার নিকট পাঠানো হয় ওটা হচ্ছে কি প্রাপক। আমরা যদি এই কানেক্টেড দিয়ে দিই, এই কানেক্টেড কানেক্টেড এটা হবে বোথ ডিরেকশনাল, কেন এই উৎস থেকে প্রেরক প্রাপকের কাছে পাঠাতে পারে এবং প্রাপক উৎস কাছে পাঠাতে পারে, যেখান থেকে পাঠায় দুই দিকেই কমিউনিকেশন করা যায়। তাহলে এটা হচ্ছে কি আমরা যদি আরেকটি ব্লক ডায়াগ্রাম আঁকি, এটা হবে এরকম প্রাপকের জন্য, এই প্রাপক বা রিসিভার, প্রাপক প্রাপক। এরপর আমরা যদি আঁকি এই এটা বোর্ড ডিরেকশন। এরপর হচ্ছে গন্তব্য বা ডেস্টিনেশন, আমরা ডেস্টিনেশন জানি, এই গন্তব্য। তাহলে এটা হচ্ছে কি গন্তব্য। তাহলে এই অংশটুকু উৎস এবং প্রেরক, এই অংশটুকু বলা হয় কি আমরা যদি সোর্স সিস্টেম বা সোর্স সোর্স সিস্টেম, এই সোর্স সিস্টেম। আর এই অংশটুকু যদি আমরা দেখি এখানে হচ্ছে কি এই ট্রান্সমিশন সিস্টেম, ট্রান্সমিশন। আর সর্বশেষ অংশ এই প্রাপক আর গন্তব্য মিলে হয় কি এখানে ডেস্টিনেশন, এই অংশটুকু হচ্ছে কি ডেস্টিনেশন। তাহলে ট্রান্সমিশন সিস্টেম হচ্ছে এই কেবল বা যেই অংশটুকু কেবল বা তার থাকে ওইটা, আর উৎস এবং প্রেরক মিলে সোর্স সিস্টেম, আর প্রাপক এবং গন্তব্য মিলে হয় ডেস্টিনেশন সিস্টেম। এরপর আমরা যদি এটা দেখলাম আমরা ডেটা কমিউনিকেশনের ক্ষেত্রে, এরপর বলা হচ্ছে যে কম্পিউটার ডেটা কমিউনিকেশন বলতে কি বোঝায়। আমরা যদি লিখি যে কম্পিউটার, এই কম্পিউটার ডেটা কমিউনিকেশন, এরপর যদি আমরা দেখি এই কম্পিউটার ডেটা কমিউনিকেশন, এই এই কম্পিউটার ডেটা কমিউনিকেশন হচ্ছে যে ডেটা স্থানান্তরের কাজে বিশেষ ব্যবস্থার মাধ্যমে সংযুক্ত একাধিক কম্পিউটারের মধ্যে ডেটা আদান করা আদান প্রদান করার প্রক্রিয়াকে কম্পিউটার কমিউনিকেশন বলেন। তাহলে এই একাধিক কম্পিউটারের মাধ্যমে বিশেষ ব্যবস্থার মাধ্যমে এই এই কম্পিউটারগুলো সংযুক্ত করলে এই কম্পিউটারের মাধ্যমে মধ্যে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে বা বিভিন্ন কম্পিউটারের মধ্যে যেই কম্পিউটারগুলো নেটওয়ার্কিং করা থাকে বা কমিউনিকা কানেক্টেড করা থাকে, তাহলে এই কম্পিউটারগুলি থেকে একটি কম্পিউটার থেকে আরেকটি কম্পিউটার কম্পিউটারের ডেটা কমিউনিকেশন বা আদান প্রদান করার প্রক্রিয়াকে কি বলে? Computer data communication. তাহলে কম্পিউটারের মাধ্যমে এই ডেটা কমিউনিকেশনের মাধ্যমগুলো যদি আমরা দেখি, কম্পিউটারের মাধ্যমে ডেটা কমিউনিকেশনের মাধ্যমগুলো যদি আমরা দেখি, কমিউনি মাধ্যমগুলো আমরা দেখি যদি এই মাধ্যম, তাহলে এই মাধ্যমগুলি কি আমরা যদি এক নম্বরে দেখি, এই এক নম্বরে দেখা যাচ্ছে যে এই আমরা যদি দেখি একটি হচ্ছে কি টেলিফোন লাইন। এই টেলিফোন লাইনের মাধ্যমে আমরা কি করতে পারি, এই একটি কম্পিউটার থেকে আরেকটি কম্পিউটারে এই ডেটা কমিউনিকেশন করা যায়। টেলিফোন টেলিফোন লাইন, আমরা যেই বাসা বাড়িতে যেই বা অফিস আদালতে যে টেলিফোন লাইন ইউজ করি, তাহলে এই টেলিফোন লাইনের মাধ্যমে কি করা যায়, কম্পিউটার ডেটা কমিউনিকেশন করা যায়। বা মাইক্রোওয়েভ সংযোগ, আমরা যদি দেখি মাইক্রোওয়েভ মাইক্রোওয়েভ বা এই মেগাহার্জ গিগাহার্জ এগুলো এই তরঙ্গের মাধ্যমে মাইক্রোওয়েভ সংযোগ, আমরা যদি মাইক্রোওয়েভ সংযোগ ইত্যাদির মাধ্যমে কি করা হয়, এই এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে এই ডেটা কমিউনিকেশন করা যায়। তাহলে ইত্যাদি হচ্ছে কি এই কম্পিউটারের মাধ্যমে ডেটা কমিউনিকেশনের মাধ্যম, একটি হচ্ছে টেলিফোন লাইন, মাইক্রোওয়েভ সংযোগ বা অন্য অনেক পদ্ধতি আছে ইত্যাদি আমরা লিখতে পারি। আর এই মাধ্যম দিয়ে এই কম্পিউটার অ্যানালগ সংকেত প্রেরণ করতে পারে। আমরা টেলিফোন লাইনের মধ্যে দিয়ে যদি এই কম্পিউটারের ডেটা যদি স্থানান্তর করি, এই কম্পিউটারের কিন্তু অ্যানালগ সিগন্যাল, কিন্তু ডিজিটাল না, অ্যানালগ সিগন্যাল বৈদ্যুতিক তরঙ্গ ফাটায় এই এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটার। তাহলে একটি কম্পিউটারের যে মডেম থাকে, এই মডেম এই কম্পিউটারের এই অ্যানালগ সিগন্যালটাকে ডিজিটাল করে নেয় বা স্কোয়ার স্কোয়ার ওয়েভ করে নেয়। আর এক কম্পিউটার যখন অন্য কম্পিউটারের ডাটা ট্রান্সমিশন করে বা ফাটায়, তাহলে ওই কম্পিউটারের সেন্ডার কম্পিউটার বা সোর্স কম্পিউটার এই ডিজিটাল সিগন্যালটাকে এই অ্যানালগ সিগন্যালে কনভার্ট করে এই মিডিয়ামের মাধ্যমে, টেলিফোন লাইন বা মাইক্রোওয়েভের মাধ্যমে এই স্থানান্তর করে। আমরা যদি দুটি কম্পিউটারের সাথে যোগাযোগের এরকম কমিউনিকেশন করি, এই তাহলে ওই কমিউনিকেশন কমিউনিকেশনের ক্ষেত্রে কম্পিউটারের সাথে এই মডেম যুক্ত থাকে এবং কেবল যুক্ত থাকে। তাহলে এই কম্পিউটার দুটির সাথে আমরা লিখতে পারি, যদি দুটি কম্পিউটারের সাথে আমরা যোগাযোগ করি তাহলে ওই কম্পিউটার দুটির মডেম, তাহলে কম্পিউটার দুটির সাথে আমরা যেই দুটি কম্পিউটার বা যেই দুটি কম্পিউটারের সাথে যোগাযোগ করি বা ডেটা কমিউনিকেশন করি, তাহলে ওই দুটি কম্পিউটারের সাথে দুটি মডেম সংযুক্ত থাকে, দুইটি দুটি মডেম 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 অর্থাৎ মডুলার এবং ডিমডুলার, মডুলেশন এবং ডিমডুলেশন করে থাকে এই এস অ্যানালগ সিগন্যাল এবং ডিজিটাল সিগন্যালকে। তাহলে এই দুটি মডেম সংযুক্ত থাকে, মডেম আমরা মডেম আমরা মডেম সম্পর্কে বিস্তারিত জানবো পরে নেটওয়ার্কিং ডিভাইসের অধ্যায়। তাহলে এখানে এই মডেম এই মডেম যুক্ত থাকে যুক্ত থাকে দুটি কম্পিউটারের সাথে থাকে। আর এই দুটি মডেমের সাথে যুক্ত থাকে ট্রান্সমিশন মিডিয়াম বা তার বা তারবিহীন সংযোগ। তাহলে এই দুটি মডেমের সাথে যুক্ত থাকে যুক্ত থাকে থাকে ট্রান্সমিশন মিডিয়াম মিডিয়াম বা মাধ্যম, মিডিয়াম মিডিয়াম বা মাধ্যম, আমরা যদি লিখি এই মাধ্যম তার দিয়ে সংযুক্ত থাকতে পারে, টেলিফোন লাইন একটি তার বা কেবল। তাহলে এই মাধ্যম বা তারবিহীন ছাড়াও মাইক্রোওয়েভের বা বিভিন্ন সিগন্যালের মাধ্যমে আমরা কি করতে পারি, দুটি কম্পিউটারের মাধ্যমে কমিউনিকেশন করতে পারি। তাহলে এই এটা হচ্ছে কি মাধ্যম বা মিডিয়াম মাধ্যম বা তারবিহীন বা তার সহ এই এই সংযুক্ত কমিউনিকেশন করতে পারি। তাহলে এখানে যদি আমরা দুটি কম্পিউটার ধরে হিসাব করি যে এই দুটি কম্পিউটারের মাধ্যমে কিভাবে এই কমিউনিকেশন সিস্টেমটা হয়ে থাকে বা ডেটা কমিউনিকেশন হয়ে থাকে, তাহলে এই কম্পিউটারের সাথে যুক্ত থাকে একটি কি মডেম। আমরা যদি এই মডেমটা এঁকে নিই এরকম, এই এখানে একটি মডেম, এই মডেম এই মডেম কি করে, এই কম্পিউটারের এই ডিজিটাল সিগন্যালটাকে, ডিজিটাল ডেটাকে এই অ্যানালগে রূপান্তর করে এই ট্রান্সমিশন মিডিয়ামের মাধ্যমে তারবিহীন বা তার মাধ্যমে কি করে এই এক কম্পিউটার থেকে আর কম্পিউটারে পাঠায়। তাহলে এটা হচ্ছে কি মডেম। আমরা যদি দেখি মডেম, এই মডেম আমরা এই আর ডেস্টিনেশন কম্পিউটারে আরেকটি মডেম যুক্ত থাকে। এই কম্পিউটারে কি করে, এই মডেম এই মডুলেশন এবং ডিমডুলেশনের কাজ করে থাকে এই ডিজিটাল সিগন্যাল এবং অ্যানালগ সিগন্যালকে মডেম। তাহলে এই মডেম এই মডেম এই এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারের সাথে এই ডিজিটাল এবং অ্যানালগ সিগন্যালকে রূপান্তর করে থাকে। তাহলে এই মডেমের সাথে যুক্ত থাকে মিডিয়াম বা মাধ্যম, তার ও তার বিহীন ছাড়া। এই মাধ্যমটা হচ্ছে কি এই মিডিয়াম। আমরা যদি দেখি এখানে এই মিডিয়াম, মিডিয়াম আমরা টেলিফোন লাইন একটা মিডিয়াম, বা তার বিহীন হচ্ছে কি এই মাইক্রোওয়েভ বা এই বিভিন্ন সিগন্যাল বা যেগুলো আমরা এই দুটি ডিভাইসের ক্ষেত্রে কমিউনিকেশনের ক্ষেত্রে ইউজ করে থাকি। তাহলে এটা হচ্ছে কি মিডিয়াম। আমরা এই মিডিয়ামের সাথে যুক্ত থাকে মডেম। এই মডেম, কেননা মডেমের মাধ্যমে এই ডিজিটাল সিগন্যাল কম্পিউটারে যে সিগন্যাল তৈরি করা হয় এই বা ডেটা তৈরি করে, এগুলো হচ্ছে কি সবগুলি এই জিরো আর ওয়ান। তাহলে এই সিগন্যালগুলো হচ্ছে কি স্কোয়ার ওয়েভ। আমরা এরকম যদি হিসাব করি এই স্কোয়ার ওয়েভ, তাহলে এই মডেম এই স্কোয়ার ওয়েভ বা এই স্কোয়ার বা ডিজিটাল সিগন্যালগুলিকে, এগুলি বলা কি ডিজিটাল সিগন্যাল, ডিজিটাল সিগন্যাল, এই সিগন্যাল। তাহলে এই ডিজিটাল সিগন্যালগুলিকে এই মডেম এই অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে। আমরা এই মডেম ডিজিটাল সিগন্যালগুলিকে এই অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে। আমরা এই মডেম থেকে যখন ডাটাটা বের হয় বা এই তথ্যগুলি বের হয়, তাহলে এটা কি হয়, এই অ্যানালগ সিগন্যালে পরিণত হয় এটা। তাহলে এই মডেম এই মিডিয়ামের মাধ্যমে তার বা তার বিহীন ছাড়া, তাহলে এইটার মাধ্যমে কি করা হয়, এই ডেস্টিনেশন কম্পিউটারের মধ্যে মধ্যে ফসায়। তাহলে এই মডেম এই অ্যানালগ সিগন্যাল, এখানে হবে কি এই অ্যানালগ সিগন্যাল, এই অ্যানালগ সিগন্যাল, তাহলে এই অ্যানালগ সিগন্যাল এই মডেম তার কম্পিউটারের ভাষায় তৈরি করে দেয়, যেন কম্পিউটার চিনতে পারে যে এই ডেটাটা কি, এটা কি এ না বি না কোনো ছবি না কোনো অন্য কিছু। তাহলে এই মডেমে এই কাজটা করে থাকে। তখন এই মডেমে আবার এই ডেটাটাকে কি করে স্কোয়ার ওয়েভে তৈরি করে বা এই ডিজিটাল সিগন্যালে স্কোয়ার ওয়েভে সিগন্যালটা পরিণত করে, এরকম এই জিরো আর ওয়ান বিটে রূপান্তর করে দেয়। তাহলে এই কম্পিউটার তখন এই ডেটাটা চিনতে পারে বা আমরা বুঝতে পারি যে এটা এই ডেটা বা এই উপাত্ত, এটা হচ্ছে কি ডিজিটাল সিগন্যাল, ডিজিটাল সিগন্যাল, এই সিগন্যাল। তাহলে এই অংশটুকু ধরি আমরা যদি, এই এই অংশটুকু হচ্ছে কি ডেস্টিনেশন, এই অংশটুকু এই মডেম থেকে আমরা এই মডেম থেকে এই অংশটুকু যদি ধরি এরকম, এই এরকম এই অংশটুকু যদি আমরা ধরি এখানে, এটা হচ্ছে কি ডেস্টিনেশন। আর এই অংশটুকু হবে এখানে আমরা দেখি এটা হচ্ছে কি মাধ্যম, আর এই অংশটুকু হবে সোর্স। তাহলে তাহলে এই কম্পিউটার এবং মডেম সহ এই ট্রান্সমিটার বা এটাকে প্রেরণ করে, এই মডেম কি করে প্রেরণ করে, তাহলে এটা কি বলা হয় কি সোর্স সিস্টেম। আমরা আগে দেখেছি সোর্স সিস্টেম, এই সিস্টেম। আর এই অংশটুকু হচ্ছে কি মিডিয়াম বা মাধ্যম। আমরা এই অংশটুকু যেই অ্যানালগ সিগন্যালটা টেলিফোন লাইন বা অন্য কোনো মাধ্যমে কি করা হয়, ট্রান্সমিট করা হয় বা স্থানান্তর করা হয়, তাহলে এটা হচ্ছে কি এই মাধ্যম, মাধ্যম। আর এই অংশটুকু হচ্ছে কি এই এই লাস্ট যে মডেম এই এবং কম্পিউটার সহ এই এটা হচ্ছে কি ডেস্টিনেশন, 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 ডেস্টিনেশন বা এই গন্তব্য, ডেস্টিনেশন বা গন্তব্য। তাহলে এই পদ্ধতিতেই কম্পিউটার কি করে, এই এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে এই ডেটা স্থানান্তর করে। এটা হচ্ছে কি এই অ্যানালগ। তাহলে এইভাবে কম্পিউটার কি করে ডেটা।